ইরানে একতরফা মার্কিন হামলার পর যুদ্ধবিরতির ঘোষণা, কিন্তু প্রশ্ন একটাই, ট্রাম্প এত তাড়াতাড়ি থেমে গেলেন কেন? নিজেই যুদ্ধ শুরু করে নিজেই যুদ্ধ থামিয়ে দিলেন কেন? এই নাটকীয় ঘোষণার পেছনে কি চলছিল ওয়াশিংটনে কিংবা হোয়াইট হাউসের অভ্যন্তরে কি হয়েছে? চারিদিকে ব্যাপক প্রশ্ন উঠছে, আইন ভেঙেছেন ট্রাম্প? আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, গত রবিবার সকালে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালায় মার্কিন সেনারা, কিন্তু হোয়াইট হাউস থেকে সেই সিদ্ধান্ত দেওয়ার সময় কংগ্রেস জানতই না। যুক্তরাষ্ট্রের সংবিধান বলছে, আক্রমণ না হলে, অর্থাৎ আক্রান্ত না হলে বিদেশি ভূমিতে হামলার আগে কংগ্রেসের অনুমোদন বাধ্যতামূলক, কিন্তু ট্রাম্প সেই নিয়ম মানেননি। এই অভিযোগ প্রথমে আসে ডেমোক্রেটদের কাছ থেকে, তারপর নিজের দল রিপাবলিকান পার্টির মধ্যেও ফুঁসে ওঠে এমন প্রশ্ন। কংগ্রেসম্যান টমাস মেসি এক্সে লিখেছেন, এই হামলা আমেরিকার সংবিধান অনুযায়ী বৈধ নয়। ইরানের ফোরদো, নাতানজ, ইস্পাহান পরমাণু কেন্দ্রে পেন্টাগনের হামলার আগে মার্কিন আইনসভাকে পুরোপুরি অন্ধকারে রাখায় এই বিতর্ক বড়সড় স্পেস দখল করে নিয়েছে। রিপাবলিকান পার্টির প্রভাবশালী কংগ্রেসম্যান ওয়ারেন ডেভিডসন মঙ্গলবার ট্রাম্পকে নিশানা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এটি সাংবিধানিকভাবে বৈধ এমন কোনো যুক্তি কল্পনা করাই কঠিন। অবশ্য ভাষ্যকাররা বলছেন, ট্রাম্পের এবারের শাসনকালে রিপাবলিকান পার্টিতে দুটি ধারা স্পষ্ট লক্ষ্য করা যায়। অপেক্ষাকৃত প্রবীণ বা প্রাচীনপন্থীরা এ ধরনের যুদ্ধের পক্ষে, কিন্তু অপেক্ষাকৃত নতুন প্রজন্মের যেসব সদস্য, তাদের কাছে কট্টর ইরান বিরোধী নীতি মোটেই প্রাসঙ্গিক নয়। তারা চায় না অকারণে মধ্যপ্রাচ্যে কোনো ঝামেলায় জড়াতে। কেউ কেউ এমনও বলছেন, বর্তমান পরিস্থিতিতে পশ্চিম এশিয়া আমাদের অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের অগ্রাধিকারের তালিকাতেই থাকা উচিত নয়। এমনকি ট্রাম্পকে ভোট দিয়েছেন সেসব ভোটারদের অনেকে বলছেন, তাকে ভোট দিয়েছিলাম কারণ ভেবেছিলাম তিনি আমেরিকাকে মধ্যপ্রাচ্যের সমস্যার বাইরে রাখবেন, কিন্তু তিনি সেখানেও নাক গলিয়েছেন। আবার এক ট্রাম্প সমর্থক বলছেন, জিমি কার্টার যা পারেননি ট্রাম্প সেটা পেরেছেন। তিনি ইরানকে বুঝিয়ে দিয়েছেন আমেরিকার সঙ্গে সংঘাতের পথে হাঁটলে বিপদ অনিবার্য। অর্থাৎ পক্ষে বিপক্ষে মতামত, মন্তব্য কিন্তু আছে।
হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক এবং জর্জ ডব্লিউ বুশের জমানার বিচার বিভাগের এক কর্মকর্তা জ্যাক গোল্ডস্মিথ, তিনি বলছেন, আমি নিশ্চিত নই ট্রাম্প সংবিধান লঙ্ঘন করেছেন কিনা, কারণ প্রেসিডেন্টের সামরিক অভিযান সংক্রান্ত ক্ষমতার সাংবিধানিক বিধি অস্পষ্ট। এটিও প্রকারান্তরে ট্রাম্পের পক্ষেই গেল। সংকটের এই সময়ে রিপাবলিকান নেতা, হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের স্পিকার মাইক জনসন দাঁড়িয়েছেন ট্রাম্পের পাশে। মঙ্গলবার তিনি বলেছেন, অতীতেও আমেরিকার প্রেসিডেন্টদের অনেকে আপৎকালীন পরিস্থিতিতে এমন পদক্ষেপ নিয়েছেন। এটি অত্যন্ত জোরালো যুক্তি ট্রাম্পের পক্ষে। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, এই বিতর্কের মধ্যেই ডোনাল্ড ট্রাম্প হঠাৎ ইরান এবং ইসরায়েলের মধ্যেকার যুদ্ধবিরতির ঘোষণা করলেন, আহ্বান জানালেন, বললেন ইরান ধন্যবাদ পাওয়ার যোগ্য, তারা আগে থেকেই আমাদের জানিয়েছিল, ফলে কোনো প্রাণহানি হয়নি। ইরান যে তাদের সামরিক ঘাঁটিতে আক্রমণ করেছিল সেটির কথাই তিনি বলছেন। এই ভাষা কি ট্রাম্পের চেনা ঢঙের সঙ্গে মেলে, নাকি তিনি এবার চাপে আছেন? অনেক বিশ্লেষকের মতে ট্রাম্প আসলে বুঝেছিলেন আইনি ঝুঁকি, দলীয় বিভাজন এবং আন্তর্জাতিক সমালোচনার মুখে তিনি যদি যুদ্ধ চালিয়ে যান তাতে শেষ পর্যন্ত লাভ হবে না, বরং প্রেসিডেন্ট নির্বাচনের আগেই তিনি চাপে পড়তে পারেন। তাই যুদ্ধ থামিয়ে এখন শান্তির মুখোশ পরেছেন। আর তাকে নিয়ে নোবেল বিষয়ক ফ্যান্টাসি তো আছেই। ট্রাম্পকে নিয়ে যে কোনো তথ্যই শতভাগ ঝুঁকিপূর্ণ বলে মনে করেন অনেকে। তিনি মানুষটাই এমন, বিরাট রহস্যময়, খেয়ালি এবং কিছুটা খ্যাপাটেও বটে। যাক সে প্রসঙ্গ, তার এই যুদ্ধবিরতির ইস্যুটি নিয়ে আলোচনা যেন থামছেই না। সবাই বলাবলি করছেন বিনা কারণে ট্রাম্প এমন সিদ্ধান্ত নেননি বা নিতে পারেন না। তার মানে যুদ্ধবিরতির পেছনে অন্য কোনো কারণ ছিল বা আছে, কিন্তু সেটা কি কেউ স্পষ্ট করে বলছেন না। ট্রাম্পের এই পিছু হটার পেছনে ব্যক্তিগত রাজনীতির কৌশল কতটা, এমন চিন্তা অনেকের মনে, কিংবা মার্কিন রাজনীতির ভেতরের চাপই কি তাকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে? দর্শক, আপনার কি মনে হয়? কমেন্টে লিখে জানাতে পারেন। সাবস্ক্রাইব করে থাকুন লিডস নিউজের সঙ্গেই। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।